হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আপনার জীবনের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। বলুন তো, আপনি দিনে ইউটিউবে কতক্ষণ সময় কাটান? 1 ঘন্টা, 2 ঘন্টা, না তার থেকেও বেশি? আমরা ইউটিউবে ভিডিও দেখি, কোনো ফানি ভিডিও, কোনো মোটিভেশনাল ভিডিও, কিন্তু এই ভিডিও দেখার ফলে আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি এই সময়টাকে আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে পারত, যা আপনার জীবনটাকে বদলে দিতে পারে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আমাদের কোন ধরনের ভিডিও দেখা উচিত এবং সেটাকে কিভাবে কাজে লাগিয়ে আপনি আপনার জীবন পরিবর্তন করবেন। চলুন শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। প্রথমত আসছি, আমরা ইউটিউবে কেন সময় নষ্ট করি। বন্ধুরা, এটা আমাদের সবার সঙ্গেই ঘটে থাকে। কোনো কারণবশত আমরা যখন ফাঁক টাইম পাই কিছু দেখার জন্য ইউটিউবে চলে যাই। ইউটিউবে গিয়ে কোনো মজার কিছু দেখতে শুরু করলাম, যখন ওটা দেখা শেষ হলো তখন আমরা খুব মজা পাই। এবার সেই মজার রিলেটেড নেক্সট নতুন কিছু দেখতে শুরু করি। এভাবে করে একটা, দুটো, তিনটে এই করতে করতে আমরা অনেকগুলো ভিডিও দেখতে থাকি, যার ফলে আমাদের 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টা এবং কখন যে অনেকটা সময় পার হয়ে যায় আমরা তা বুঝতে পারি না। এটা আমার আপনার সবার সাথেই ঘটে। এক্ষেত্রে আমরা আমাদের ব্রেনে যে ডোপামিন নিঃসরিত হয়, যেটা দেখে আমরা অনেক বেশি আনন্দ ফিল করি, যার জন্য আমরা বুঝতে পারি না আমাদের সময় কিভাবে ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে, এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে এতে সমস্যাটা কোথায়। বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো দেখে থাকি সেখান থেকে কিছু শিখি না, কেবল দেখতেই থাকি। তাহলে বলুন, আপনি যদি একটা ভিডিও দেখে কোনো কিছু না শিখতে পারেন বা সেখান থেকে কোনো কিছু না নিয়ে জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে সেই জায়গায় আপনার সময় ইনভেস্ট করাটা কি উচিত? ঠিক এভাবে ধরুন আপনি একটা মোটিভেশনাল ভিডিও দেখলেন যেখানে বলা হয়েছে যে সকালে উঠে আপনার এই 5টি অভ্যেস করা উচিত। আপনি ভিডিওটা দেখলেন, কিন্তু পরের দিন সকালে আপনি আপনার গতানুগতিক যে রুটিন আছে সেটাই ফলো করছেন। সকালে উঠে মোবাইল ধরে স্ক্রল করা শুরু করে দিলেন। তাহলে বলুন, আপনি যে ভিডিও দেখে সময়টা ওয়েস্ট করেছেন সেটা কি আপনার কোনো কাজে এলো? আমাদের জীবনে এটা সবার ক্ষেত্রেই ঘটে থাকে। তাই আমাদের বুঝতে হবে যে কিভাবে এটাকে কাজে লাগানো যায়। আমাদের কাছে ইন্টারনেট রয়েছে, মোবাইল ফোন রয়েছে এবং এই জিনিসগুলোকে কিভাবে ব্যবহার করব যাতে আমাদের জীবন আরও ভালো উন্নতির পথে যায়, সেই দিকটা আমাদের ভেবে দেখতে হবে। তাই কন্টেন্ট দেখার আগে আপনাকে এটা ডিসাইড করতে হবে আমরা কি দেখব এবং কেন দেখব। যদি আপনি একবার এটা ডিসাইড করতে পারেন তাহলে আমার মনে হয় আপনার অযথা সময় নষ্ট হওয়ার চান্সটা অনেকাংশে কমে যাবে। কারণ আপনি একটা নির্দিষ্ট ফোকাস নিয়ে ইউটিউবে যাচ্ছেন যে পার্টিকুলার ওই জিনিসটা দেখার জন্য বা ওটা শেখার জন্য। তাই এটা আপনার পক্ষে অনেকটা উপকারে আসবে। এবার আসছি কোন ভিডিও দেখবেন। বন্ধুরা, ইউটিউবে লাখ লাখ ভিডিও রয়েছে, সব ভিডিও সবার জন্য নয়। মূলত তিন ধরনের ভিডিওর কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করে আপনার জীবনটাকে সুন্দর করে তুলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই তিন ধরনের ভিডিওগুলি কি কি। এক নম্বরে স্কিল শেখার ভিডিও। বন্ধুরা, ইউটিউবে এমন ভালো ভালো চ্যানেল রয়েছে যেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যেমন আপনি গ্রাফিক ডিজাইন শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে ফটোশপ, ইলাস্ট্রেটর এ ধরনের টুলের সম্পর্কে জানতে হবে এবং এই ধরনের টুলকে কিভাবে ব্যবহার করে আপনি ভালো গ্রাফিক্স ডিজাইনার হতে পারেন তার জন্য প্রচুর কন্টেন্ট রয়েছে। আপনাকে সেই রিলেটেড কন্টেন্ট দেখতে হবে। দেখার পর সেই স্কিলটাকে আপনি আপনার নিজের কম্পিউটারে প্রয়োগ করে দেখবেন যে আপনি কি শিখেছেন। এভাবে করে আপনি যে কোনো ধরনের স্কিল শিখতে পারেন। হয়তো আপনার ইচ্ছে হলো একটা নতুন ধরনের রেসিপি শিখি, আপনি কি করলেন, ইউটিউবে গেলেন এবং আপনার পছন্দের একটা রেসিপি শিখলেন। শেখার পর সেই রেসিপিটা আপনি নিজের বাড়িতে ট্রাই করে দেখুন যে সেটা কেমন হয়েছে। এভাবে করে ছোট ছোট স্কিল এবং যেগুলো আপনার জীবনে কিছু না কিছু ভ্যালু অ্যাড করতে পারে সেগুলো শিখতে পারেন। স্কিল রিলেটেড আমি কিছু জিনিস আপনাদের বলার চেষ্টা করছি যেগুলো আপনি শিখলে হয়তো অনেক কাজে আসবে। সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনার হিসেবে বিভিন্ন ধরনের সফটওয়্যারকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শেখা, ভিডিও এডিটিং, ব্লগিং কিভাবে করা যেতে পারে, এভাবে হাজারো স্কিল রয়েছে যেটা আপনার পছন্দ বা আপনার মাথায় এমন কোনো স্কিল যেটা রয়েছে আপনি হয়তো অনেক দিন ধরে শেখার চেষ্টা করছেন, সেই ধরনের ভিডিও দেখতে শুরু করুন। কেবলমাত্র ভিডিও দেখলে হবে না, সেখান থেকে কিছু শিক্ষা নিন এবং সেটাকে আপনি অ্যাপ্লাই করে একবার দেখুন যে আপনি কি শিখেছেন।
আপনি ভিডিও দেখলেন, দেখার পর স্কিপ করে চলে গেলেন, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই আপনার কাজে আসবে না। 2 নম্বরে মোটিভেশন ও প্রোডাক্টিভিটি ভিডিও। বন্ধুরা, আমাদের দেশে এমন অনেকেই রয়েছে যারা ইউপিএসসি, ডব্লিউবিসিএস বা নিট এর মতো বড় বড় এক্সাম ওরা ক্লিয়ার করতে চায়। তাদের ক্ষেত্রে আমি বলবো এই সব রিলেটেড যেসব ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে তারা এই ধরনের কন্টেন্ট কনজিউম করতে পারে। তাছাড়া আরও অনেকে রয়েছে যারা ব্যবসা শুরু করতে চায়, তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা রিলেটেড কন্টেন্ট আপনারা দেখুন এবং সেই ব্যবসা কিভাবে আপনি শুরু করতে পারেন সেদিকে আপনাকে নজর দিতে হবে। কেবলমাত্র কন্টেন্ট কনজিউম করলাম অথচ জীবনে সেটাকে ব্যবহার করলাম না, তাহলে কিন্তু সেটা আমাদের কোনোভাবে উপকারে আসবে না। তাই আপনারা প্রোডাক্টিভিটি রিলেটেড কন্টেন্ট, যেমন কিভাবে আপনি আপনার টাইমকে ম্যানেজ করবেন, কিভাবে আপনি পড়াশোনায় আরও বেশি ফোকাস করতে পারেন, এ ধরনের কন্টেন্ট দেখা শুরু করুন। অথবা আপনি এটা করতে পারেন, সফল ব্যক্তিরা কিভাবে তাদের যে অভ্যাস যেগুলো থেকে তারা অনেক বড় কিছু তৈরি করতে পেরেছে সেগুলোও আপনি দেখতে পারেন। এভাবে করে আপনি এমন ধরনের কন্টেন্ট কনজিউম করুন যেগুলো আপনাকে আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। 3 নম্বরে লোকাল প্র্যাকটিক্যাল কন্টেন্ট। বন্ধুরা, আমরা খুবই ইমোশনাল, তাই সব কিছুকে নিজের সঙ্গে রিলেট করতে থাকি, নিজের শহরের সঙ্গে রিলেট করতে থাকি। ঠিক যেমন ধরুন কিভাবে 500 টাকা দিয়ে কলকাতায় একটা বিজনেস শুরু করা যায়, দেখবেন এই ধরনের কন্টেন্ট অনেক বেশি লোক কনজিউম করে। তাছাড়া কিভাবে আপনি বাড়িতে বসে মাস গেলে টাকা ইনকাম করতে পারেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, তো এই ধরনের কন্টেন্ট যেগুলো খুব সহজে এবং মানুষের সঙ্গে কানেক্ট করতে পারে সেই ধরনের কন্টেন্ট অর্থাৎ লোকাল কন্টেন্ট আমরা অনেক বেশি কনজিউম করি। তো বন্ধুরা, এই কন্টেন্টগুলো কেবলমাত্র আপনার জন্য তখনই কাজে আসবে যখন আপনি এটাকে ব্যবহার করবেন। যেমন আপনি দেখলেন যে কলকাতার একটা ছেলে কিভাবে ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করেছে, সেক্ষেত্রে আপনিও সেটা করার চেষ্টা করবেন। কিন্তু সেই ধরনের ভিডিও দেখার পর আপনাকেও ট্রাই করতে হবে, কেবলমাত্র ভিডিওটা দেখে ভুলে গেলে চলবে না। এটা মনে রাখবেন যে যে ভিডিও দেখে কিছু শেখা যায় এবং যেটা দেখে আপনি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারেন সেই ধরনের কন্টেন্ট দেখতে শুরু করুন। অযথা এরকম কোনো কন্টেন্ট দেখবেন না যেটা আপনার কোনো রকম কাজে আসবে না। যেমন হতে পারে লোকাল ট্রেনে একটা ঝগড়া চলছে, যেটা দেখে আপনি তো অনেক হাসলেন কিন্তু সেখান থেকে তেমন কিছু শিক্ষা নেওয়ার নেই। বা এমন কোনো ফানি ভিডিও যেটা দেখে আপনার মজা লাগলো কিন্তু সেখান থেকে কোনো ধরনের আইডিয়া আপনার জীবনে আপনি ব্যবহার করতে পারবেন না। তাই সেই ধরনের কন্টেন্টকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবার আসছি শেখা জিনিস কিভাবে আপনি জীবনে কাজে লাগাবেন। বন্ধুরা, আমরা যেসব জিনিসগুলো শিখেছি সেগুলো কিভাবে জীবনে অ্যাপ্লাই করব তার 4টি স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1 নম্বর, ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন আপনি আজকে ইংরেজি শেখা বিষয়ে একটা ভিডিও দেখলেন, এই ভিডিও থেকে আপনি 4টি কি 5টি ওয়ার্ড সেট করুন যেগুলোকে আপনি আজকে সারাদিন আপনার বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলার সময় ব্যবহার করবেন। অথবা আপনি আজকে ফটোশপের একটা টুল ব্যবহার করা শিখলেন, সেই টুলকে আপনি ব্যবহার করে কত কিছু তৈরি করতে পারেন সেটা করার চেষ্টা করুন। এভাবে করে যে কোনো জিনিস শেখার পর সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিন এবং ওই দিন ওটাকে কিভাবে আপনি ব্যবহার করতে পারেন সেটা করার চেষ্টা করুন। এই নয় আপনি ফটোশপ রিলেটেড হাজার একটা ভিডিও দেখলেন কিন্তু কোনোটাই আপনি ব্যবহার করে কিছু তৈরি করলেন না, তাহলে কিন্তু সেটা আপনার কোনো কাজে আসবে না। তাই যেটা শিখবেন সেটাকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং সেটাকে সেই দিন কিভাবে অ্যাপ্লাই করতে পারেন সেটার চেষ্টা করুন। 2 নম্বরে নোটস নিন, অর্থাৎ ইউটিউবে আপনি যেটা দেখলেন সেটা একটা ডায়েরিতে তার পদ্ধতি নোট করুন এবং সেটাকে ব্যবহার করতে শুরু করুন। ঠিক যেমন আপনি দেখলেন যে বাড়িতে কিভাবে সাবান তৈরি করা যায়, তার একটা নোট তৈরি করলেন এবং সেই সাবান সত্যি তৈরি করা যায় কিনা একবার ট্রাই করে দেখুন, যেভাবে আপনি কন্টেন্ট থেকে শিখেছেন। এভাবে করে আপনি যে কোনো জিনিস শিখুন এবং জীবনে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, এই রকম অনেকেই রয়েছে যারা ইউটিউব থেকে দেখে শিখে অনেক বিজনেস তৈরি করেছে, তাই আপনিও এটা করে দেখুন। একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি ইউটিউবে একটা কিভাবে জার্নাল তৈরি করতে হয় সেটা দেখলেন, সেই ভিডিওটা দেখার পর আপনি একটা ডায়েরি পেন নিয়ে আপনার নিজের জন্য প্রয়োজনীয় একটা জার্নাল তৈরি করলেন এবং সেটাকে ব্যবহার করে দেখুন যে সত্যি এটা কি আপনার কাজে আসছে। এভাবে করে নোট তৈরি করুন এবং সেটাকে জীবনে ব্যবহার করতে শিখুন। 3 নম্বর, প্র্যাকটিস করুন। ধরুন আপনি ইউটিউবে যোগার কোনো ভিডিও দেখলেন এবং সেখান থেকে 5টি আসন কিভাবে করা যায় সে বিষয়টা জানলেন। এরপর আপনি পরের দিন সকালে এই 5টি আসন প্র্যাকটিস করলেন। এটা করার পর দেখবেন আপনার আত্মবিশ্বাস অনেকাংশে বেড়ে গেছে এবং এটা আপনি প্রতিদিন করার ফলে আপনার এটা অনেকটাই ইজি হয়ে গেছে।
এভাবে করে আপনি আপনার জীবনে এই অভ্যাসটাকে কাজে লাগিয়ে অনেক ভালো কিছু করতে পারেন। যেমন আপনি এটা কাউকে শেখাতে পারেন, অথবা যদি তাও না করেন, নিজের জন্য করেন, তাহলে আপনি বাকিদের তুলনায় অনেক বেশি ফিট থাকবেন এবং ভালো থাকবেন। 4 নম্বরে অন্যদের সঙ্গে শেয়ার করুন। বন্ধুরা, আপনারা যদি একটা ইউটিউব দেখে রেসিপি শিখলেন, শেখার পর সেটা নিজে বানিয়ে ফেলুন, তারপর নিজে খান এবং আপনার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করুন। দেখুন ওদেরও ভালো লাগছে কিনা। যদি সত্যি ওদের ভালো লেগে থাকে তাহলে ওরা কিন্তু আপনাকে বাহবা জানাবে, বলবে দারুণ তো, তুই খুব তাড়াতাড়ি শিখে খুব ভালো জিনিস বানিয়েছিস। এভাবে করে আপনি মোটিভেটেড হবেন এবং যে কোনো কাজ করতে আরও বেশি আগ্রহী হবেন। তাই আপনি যেটা শিখেছেন সেটা আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন। বন্ধুরা, এখানে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমার এক বন্ধু ছিল, সে হলো রাহুল। রাহুল ইউটিউব থেকে দেখে কিভাবে টি শার্ট প্রিন্টিং করতে হয় সেটা শিখেছিল। তারপর সে তার বাড়িতে বসে একটা 5000 টাকার টি শার্ট প্রিন্টিংয়ের মেশিন কেনে এবং সেই মেশিনের মাধ্যমে টি শার্ট প্রিন্ট করে ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম এগুলোতে সেল করা শুরু করে। আজ রাহুল একটা ছোট্ট বিজনেস শুরু করে ফেলেছে। সে মাসে 25 থেকে 30 হাজার টাকা এই টি শার্ট প্রিন্টিং বিজনেস থেকে ইনকাম করে। তাই বন্ধুরা, আপনারাও এভাবে কোনো কিছু শুরু করতে পারেন এবং আশা করছি এটা আপনার টাইম পাস হবে না, এটা আপনার ইনভেস্টমেন্ট হবে। অ্যাজ এ ভালো জায়গায় আপনি টাইমটাকে ব্যবহার করে কিছু ভালো আউটপুট পাচ্ছেন। এভাবে করে এই 4টি স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে যে কোনো কিছু আপনি সহজে শিখে সেটাকে জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা যদি প্রতিদিন এই ইউটিউবের পেছনে যে 1 ঘন্টা 2 ঘন্টা সময় ওয়েস্ট করি, সেটাকে যদি প্রতিদিন 2 ঘন্টা কোনো কিছু শিখে সেটাকে কাজে লাগাই, তাহলে আপনি ভেবে দেখেছেন বছরে আপনি কত ঘন্টা ওই জিনিসটার পেছনে ব্যয় করতে পারবেন এবং সেটাকে শিখে ভালো কিছু করতে পারবেন। তাই বন্ধুরা, সবসময় এটা মাথায় রাখবেন, ইউটিউবে যখনই যাবেন যে সেখান থেকে কি ভালো শেখা যায় এবং সেটাকে কিভাবে জীবনে অ্যাপ্লাই করা যায় সেটা কিন্তু মাথায় রাখবেন। অযথা উল্টাপাল্টা কন্টেন্ট না দেখে নিজেকে নিজের ফোকাসে ঠিক রাখতে সেই ধরনের কন্টেন্ট দেখা শুরু করুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এই ধরনের মোটিভেশনাল এবং প্রোডাক্টিভিটি বিভিন্ন ধরনের গল্প আমি আমার এই চ্যানেলে শেয়ার করি। তাই নেক্সট ভিডিওটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।